নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাঙালি তথা দেশবাসীর কাছে বিবেকানন্দ এক আবেগ, প্রেরণার নাম। তার শিক্ষামূলক অনুপ্রেরণামূলক কথাগুলি আজও শুধু যুব সমাজকে অনুপ্রাণিত করে না, বরং গোটা ভারতবাসীকে অনুপ্রাণিত করে। আজকে আপনাদের সামনে স্বামী বিবেকানন্দের কয়েকটি গুরুত্বপূর্ণ কথা তুলে ধরব, যা আমাদের সকলের জীবনে ভীষণভাবে প্রাসঙ্গিক। জীবনে তিনটি আদর্শ চোখ বন্ধ করে মেনে চলার পরামর্শ দিয়েছেন স্বামীজি। তিনি বলেছেন, যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিন ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। অনুতাপ করো না। পূর্বে যেসব কাজ করেছ সেসব নিয়ে মাথা ঘামিও না, এমনকি যেসব ভালো কাজ করেছ তাও তোমার স্মৃতিপথ থেকে দূর করে দাও। মন এবং মস্তিষ্কের মধ্যে ঝামেলা হলে সব সময় নিজের মনকে অনুসরণ করো। কখনো বলো না তুমি যা চেয়েছো ভগবান তোমায় দেয়নি, কারণ সে তোমায় সর্বক্ষমতা প্রদান করেছেন তোমার নিজের সমস্যার প্রয়োজন পূরণ করার জন্য। তুমি নিজে অসফল তোমার কর্মের জন্য। জীবনে হেরে যাওয়া বলে কিছু হয় না, হয় জেতার আনন্দ থাকবে, তা না হলে শেখার প্রস্তুতি থাকবে। সুখ বা আনন্দকে জীবনের পরম লক্ষ্য ভেবো না। জীবনের পরম লক্ষ্য হলো জ্ঞান, যার দ্বারাই তুমি জীবনে সুখ ও স্বাচ্ছন্দ্য খুঁজে পাবে। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারো। শুধু পাশ করলেই, শুধু ডিগ্রি অর্জন করলেই কি শিক্ষিত বলে? যে শিক্ষা মানুষকে সাহস দেখায় না, সৎ পথে চলতে শেখায় না, সে আবার কিসের শিক্ষা?
দিনে একবার নিজের সঙ্গে কথা বলো, নয়তো বিশ্বের একজন দুর্দান্ত মানুষের সঙ্গে সাক্ষাৎ থেকে বঞ্চিত হবে। নেতা হতে যেও না, সেবা করো। নেতৃত্বের এই পাশব প্রবৃত্তি জীবন সমুদ্রে অনেক বড় বড় জাহাজ ডুবিয়েছে, মৃত্যুকে অবধি তুচ্ছ করে। নিঃস্বার্থ হও এবং কাজ করো। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, নিজেকে তেজস্বী ভাবলে তেজস্বী হবে। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষ চিনতে পারবে আর বুঝতে পারবে যে কে তোমার কতটা আপন। মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি। টাকা পয়সা না থাকলেই কখনো গরিব হয় না। প্রকৃত গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। সত্যকে হাজার ভাবে বলা যেতে পারে, কিন্তু সত্য একটাই। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় ওই বিশ্বাসের কারণেই হারায়। এই জীবনে সব থেকে সুখী, সব থেকে সফল সেই মানুষ যিনি কোনো কিছুর প্রত্যাশা না করে নিজের কাজ করে। যিনি যত বেশি স্বার্থ ত্যাগ করতে পারবেন তিনি তত বেশি সফল। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটা ছোট ছিদ্র বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। তর্ক করে জয়ী হবার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াটাই ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয় ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যে দৃঢ় থাকুন, দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখে হবে। উপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো, নিজের ভিতরের সব অহংকার টেনে বের করে দাও।
ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ওপর গড়ে ওঠে। নিজের ভিতর থেকে জাগ্রত হও, অন্য কেউ তোমাকে শিক্ষা দিতে পারবে না, অন্য কেউ তোমাকে ধর্মের পথে চালাতে পারবে না, অন্য কেউ নয়, তোমার আত্মাই তোমার শিক্ষক। উত্তর কলকাতার সিমলাতে দত্ত পরিবারে জন্ম হয় এই ছোট্ট ছেলেটির। সেই ছোট্ট ছেলে যে একদিন বড় হয়ে গোটা পৃথিবীর যুব সমাজকে নতুনভাবে ভাবতে সাহায্য করবে তা কে ভেবেছিল? মনীষীদের কখনো মৃত্যু হয় না, তারা চিরকাল মানুষের হৃদয়ে বিরাজ করে। আর স্বামী বিবেকানন্দ হল তেমনই এক ব্যক্তিত্ব। অসাধারণ প্রতিভাসম্পন্ন এই সন্ন্যাসী ভারতের যুব সমাজকে এক অন্যভাবে ভাবতে শিখিয়েছিলেন, যা আজ এত বছর পরও খুবই প্রাসঙ্গিক। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।